আসসালামু আলাইকুম, শেয়ার বাজার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের মার্কেট পর্যালোচনা। আজকে পঞ্চান্ন পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, সাথে ভলিউমটা বৃদ্ধি পেয়েছে গত দিনের তুলনায়। আজকে দাম বেড়েছে দুইশো আটচল্লিশটা কোম্পানির, দাম কমেছে সাতাত্তরটা কোম্পানি। আমরা ইন্ডেক্স পর্যালোচনা করলে দেখি ইন্ডেক্স একটা ইনভার্টেড, গতকালকে একটা ডোজি ক্যান্ডেল করেছিল। আমরা জানি সবাই ডোজি ক্যান্ডেল করলে পরের দিন মার্কেট আপ হয়। তো আজকে সেই সুবাদে মার্কেট পঞ্চান্ন পয়েন্ট আপ হয়েছে আর ভলিউমটাও কিছুটা বৃদ্ধি পেয়েছে। মার্কেটের মার্কেটের পর্যালোচনা করলে দেখা যায় হিস্টোগ্রামের বারটা হালকা হয়ে আসছে। এটা দ্বারা আমরা বুঝি মার্কেট ধাপে ধাপে উপরের দিকে যাবে। আমরা যদি এই মার্কেটের রেজিস্ট্যান্স দেখি তাহলে মুভিং অ্যাভারেজ চোদ্দো, এটা একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে। আবার পাঁচ হাজার দুইশো এটা যেহেতু একটা স্ট্রং সাপোর্ট ছিল, এখন সেটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। যদি পাঁচ হাজার দুইশো এটা ক্রস করে উপরে যেতে পারে তাহলে আমরা ভালো একটা মার্কেট দেখব, এটা আশা করতে পারি। তবে সাথে ভলিউমটাও বাড়তে হবে। আজকে আজকে টেক্সটাইল সেক্টরটার মুভ মুভমেন্ট দেখা গেছে এবং লো পেড। তো আপনারা যে শেয়ারগুলো বেশি কারেকশন হয়েছে এবং ডিক্লারেশন করে দিচ্ছে এসব শেয়ারে থাকার চেষ্টা করতে পারেন। আমি কয়েকটা শেয়ার সিলেক্ট করেছি, যদি আপনারা ওই শেয়ারগুলো দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন। আর আপনাদের কোনো যদি শেয়ারের সাপোর্ট রেজিস্ট্যান্স বা অ্যানালাইসিস জানতে চান তাহলে আমাকে কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।